অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। সবাই সত্যি অনেক ভালো মানের মানুষ, এই জন্য লাইভটা অনেকক্ষণ থেকে যারা যারা আছেন লাইভটা দেখতেছেন ধৈর্য সহকারে এবং সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাইটের নাম কি? ওনার অত টাকার দরকার নেই, বুঝছেন? উনি আপনার ইল কি বলবো, আর একটা কমেন্ট দেখি আগে। যাই হোক, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, বুঝছেন? এখানে অনলাইনে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার কি যেন, উনি ফেসবুকে কাজ ফেসবুকে কাজ করে, তারপরে ইউটিউবে কাজ করে। আর কোনো এত টাকা পয়সার দরকার নেই, বুঝছেন? আচ্ছা আসি আজকে, কালকে দেখা হবে ইনশাল্লাহ। হাসিটা দেখে চলে গেলেন, এটা তো ই হইল না। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
আগে জানলে তো হাসতামই না, একদম যাওয়ার আগে হাসতাম।
কিউট ছেলে ও ভাবি, সেই হাসি দিচ্ছেন।
শুক্রিয়া। কমেন্ট করেন না কেউ, হাসি দিয়ে তো লাভ নেই,
লাইক করেন না, কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না,
কিছুই করেন।
অডিয়েন্স গুলো আসলে ঘোষণা দিয়ে দেই আপনার ইয়েটা ইয়েটা দেওয়া আছে ফেসবুকের লিঙ্কটা, কিন্তু তো কেউ আসতেছে না। সবাই আসতে বলেন না কেন? দেখি এইভাবে থাকি, দেখি কয়জন আসে। আপনি তো কথা বলবেন না মনে হয় না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশি বেশি কমেন্ট করবেন আর একটা করে লাইক করে দিয়ে যাবেন প্লিজ সবাই, নাহলে আমার মুখ ব্যথা হয়ে যাবে বলতে বলতে। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেন আর লাইক করেন, কমেন্ট করেন বেশি বেশি। আর আপনারা যদি লাইক কমেন্ট কিছু না করেন তাহলে কাল থেকে আমি আর আসবো না।
এই এই এটা কথা আমার অনুমতি ছাড়া বইলেন না, বুঝছেন? বুঝছেন কি কইলাম?
হুম।
বুঝছেন? আমার অনুমতি ছাড়া বইলেন না। কারণ আমি কি?
আমি আমি কেউর অনুমতি দেই না, আমি নিজে নিজের অনুমতি নিই।
হুম। নিজেই নিজের অনুমতি নেন না? নিজেই নিজের অনুমতি নেওয়া ঠিক না, বুঝছেন? একটু আ
সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার শেয়ার করার দরকার নেই, লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
যদি পারেন তাহলে
যদি আমাকে নেক্সট টাইম লাইভে দেখতে চান তাহলে সবাই।
শেয়ার করে দিবেন। যদি পারেন তাহলে শেয়ার করে দিবেন। আপনি আ মানে উপ ওই যে মোবাইলে হ্যালো, এইদিকে তাকান না কেন? এইদিকে তাকান, আমার দিকে তাকান। দেখেন তো চুলগুলা কিরকম লাগতেছে।
দেখছি, অনেক দেখছি।
এই যে এইদিকে তাকায়া দেখেন আগে আমি কি কইতাছি। চুলগুলা কি গরম হইছে? গরম হইছে না ঠান্ডা হইছে? কথা বলে না।